আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের কেমিস্ট্রির যে পদার্থের গঠন নামক যে তোমাদের তৃতীয় অধ্যায়টি রয়েছে ssc chemistry র, এইখানে তোমরা দেখবা যে isitope এরকম একটি টপিকস রয়েছে। এই isitope টপিকসটি তোমরা কিভাবে এই ডেফিনেশন বা সংজ্ঞাটা বুঝতে পারো একেবারে উদাহরণ সহ তোমাদেরকে আমি ক্লিয়ার একটা কনসেপ্ট দেব, সাথে দুইটা বোনাস, isober এবং isotone, এ দুইটা বিষয় আমি ক্লিয়ার করে দেব। সব মিলে থাকছে আজকের ক্লাসে তিনটি বিষয়। কি কি? isitope কি, isober কি আর isotone কি, এই তিনটা বিষয়। এবং তোমরা যেন এইগুলো পরীক্ষায় যখন আসবে, এই যে isitope, isober, isotone, তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে বিষয়গুলো নিজেই বুঝতে পারবা যে এটার সঙ্গে এরকম হবে, এটার সঙ্গে এরকম হবে, এটার সঙ্গে এরকম হবে। প্যাচ লাগবে না তোমাদের। আমি কিন্তু জানি যে স্টুডেন্টদের এই তিনটা বিষয়ে একটু প্যাচ লাগে, আজকে সে প্যাচ বা জটিলতা ছাড়বে ইনশাল্লাহ। চলো উদাহরণ সহ দেখি আমরা এই তিনটা বিষয় কী ছিল। প্রথমে আমরা দেখব isitope. isitope দেখো মনোযোগ দিবা কিন্তু, আমি প্রথম থেকে বলছি আমার ক্লাসে তুমি হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দাও, তারপর আমি দেখি যে তুমি কিভাবে বোঝো না। আচ্ছা, isitope হলো, আইসো শব্দের অর্থ, আইসো একটা গ্রিক শব্দ। দেখো আমি একটু ভেঙে দিচ্ছি। isitope, আইসো এটা একটা গ্রিক শব্দ। এর অর্থ হলো, আমি যদি এটাকে এই গ্রিক শব্দ আইসোকে ইংরেজিতে কনভার্ট করি, মানে ইংরেজিতে অর্থটা দাঁড়াবে সেম, অর্থাৎ মানে ইংরেজিতেই আইসো শব্দটা হবে কি সেম, একই, একই। আইসো শব্দের অর্থ একই। তাহলে এটা আমরা ইংরেজিতে যেটা লিখতে পারবো সেটা হলো সেম, অর্থাৎ একই। তাহলে দেখো আইসো শব্দের অর্থ তাহলে আমরা বুঝে গেলাম যে আইসো শব্দের অর্থ হলো একই, মানে সেম কিছু এরকম। তাহলে প্রত্যেকটা দেখো এই যে isitope, isitope, isober, এই যে isober, isotone, সব কিছুতে যে আইসো কথাটা আছে এটা দ্বারা বোঝাচ্ছে এদের প্রত্যেকেরই এই যে তিনটা টপিকস, এদের প্রত্যেকেরই সাথে যেহেতু আইসো লেখা, তার মানে এদের কোনো না কোনো কিছু সেম আছে। ওই যে আইসো, আইসো অর্থ সেম, অর্থাৎ এদের কোনো না কোনো কিছু সেম রয়েছে, একই রয়েছে। তাহলে isitope, এইখানে আবার সেমটা কি? তাহলে একটু আমরা দেখি যে আমরা যদি একটু দেখি যে isitope হলো একই মৌলের যে সকল পরমাণুর প্রোটন সংখ্যাগুলো, প্রোটন সংখ্যা যেসব পরমাণুর সমান, অর্থাৎ একই প্রোটন সংখ্যা একই, কিন্তু তাদের ভর সংখ্যা ভিন্ন, নিউট্রন সংখ্যা ভিন্ন, আমরা তাদেরকে বলবো কি, এরা হলো পরস্পরের isitope. উদাহরণ না দেখলে বিষয়টা ক্লিয়ার হয় না, একটু উদাহরণ দেখো। আচ্ছা, আমি যদি দেই, দেখো যে তোমরা জানো হাইড্রোজেনের সাতটি isitope রয়েছে, এর মধ্যে তিনটি হলো ন্যাচারাল প্রাকৃতিক isitope. এখন দেখো হাইড্রোজেনের আমি তিনটি সেই প্রাকৃতিক isitope যদি দেই, তাহলে তোমরা দেখবা যে এরকম তোমাদের মনে পড়ছে। দেখো এইটাকে বলি আমরা প্রোটিয়াম, এটা হলো ডিউটেরিয়াম, এটা হলো ট্রিটিয়াম। এই যে তিনটা isitope, আচ্ছা কেন এদেরকে আমি isitope বলবো? কারণ কি সেম কি তাহলে আইসো অর্থাৎ সেম, কি সেম আছে? isitope. এখন দেখো এই যে কি সেম, তাদের প্রোটন সংখ্যা সেম, বুঝবো কিভাবে? দেখো প্রত্যেকটা এই যে হাইড্রোজেনের নিচে যে ওয়ান আছে, এইটা হলো তাদের প্রোটন সংখ্যা। হাইড্রোজেনের প্রোটন সংখ্যা দেখো এই যে এখানে প্রোটিয়ামের প্রোটন সংখ্যা এক, ডিউটেরিয়ামের প্রোটন সংখ্যা এক এবং ট্রিটিয়ামের প্রোটন সংখ্যা এক। কিন্তু তাদের ভর সংখ্যার দিকে একটু তাকাও, এই যে উপরে এই যে এক দুই তিন, দেখো ভর সংখ্যা কি কি আছে? এক দুই তিন, ভর সংখ্যা ভিন্ন না? দেখো তো এক দুই তিন, তিনটে আলাদা আলাদা না ভর সংখ্যা? প্রোটিয়াম এর ভর সংখ্যা এক, আর ডিউটেরিয়ামের ভর সংখ্যা দুই, ট্রিটিয়ামের ভর সংখ্যা তিন। তাহলে ভর সংখ্যা আলাদা, কিন্তু প্রোটন সংখ্যা সেম, ওয়ান ওয়ান ওয়ান। আচ্ছা একটু নিউট্রন সংখ্যা টেস্ট করো। আচ্ছা এই ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা যদি বিয়োগ দাও, এই এক থেকে এ এক বিয়োগ দাও, কত হয়? জিরো। এই দুই থেকে এ একটা বিয়োগ দাও, রেজাল্ট কত হয়? ওয়ান। আচ্ছা আবার এই তিন থেকে এ এক বিয়োগ দাও, রেজাল্ট কত? টু। তাহলে দেখো তাদের যে নিউট্রন সংখ্যা, অর্থাৎ প্রোটিয়ামের কোনো নিউট্রনই নেই, জিরো, ডিউটেরিয়ামের একটা নিউট্রন, ট্রিটিয়ামের দুইটা নিউট্রন। তাহলে নিউট্রন সংখ্যা কি আলাদা আলাদা না? আলাদা। নিউট্রন সংখ্যা আলাদা, এই কারণে তো ভর সংখ্যা আলাদা আলাদা। তো আমরা এখন বলতে পারবো isitope কাকে বলে। isitope কাকে বলে? যেসব পরমাণুর দেখো প্রোটন সংখ্যা এই যে সেম, অর্থাৎ যেসব পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা আলাদা, নিউট্রন সংখ্যা আলাদা আলাদা, মানে নিউট্রন সংখ্যা ভিন্ন, ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে আমরা বলবো isitope. তা আমার মনে হয় isitope বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছো। আর একটা উদাহরণ দেবো আমি isitope নিয়ে। দেখো কার্বন, Carbon twelve, carbon thirteen, carbon fourteen, কার্বনের তিনটা isitope, কার্বন বারো, তেরো, চোদ্দ। তোমরা দেখো তো আমরা কি এটার isitope এটাকে বলতে পারবো না, এটার isitope এটাকে বলতে পারবো না? শিওর বলতে পারবো। কেন? কারণ প্রত্যেকটা কার্বনের ক্ষেত্রে তুমি দেখো তাদের যে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা যে সিক্স সিক্স সিক্স, প্রোটন সংখ্যা সেম, কিন্তু আলাদাটা কি দেখো তো, কার্বনের যে বারো, তেরো, চোদ্দ, এই যে উপরে মানগুলো দেখতেছো তিনটাই কিন্তু পৃথক পৃথক, আলাদা আলাদা। তাহলে প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, এদেরকে কি বলবো? isitope. আচ্ছা, এখন isitope পরীক্ষা আসছে, কিভাবে মনে রাখবো? খুব সহজ একটা টিপস দেখো, লাস্টে কি আছে? প। isitope বানানোর লাস্টে কি আছে? প। পতে মনে রাখবা প্রোটন সংখ্যা সেম। এই যে প্রোটন সংখ্যা সেম থাকবে, যেসব পরমাণুর প্রোটন সংখ্যা একই থাকবে কিন্তু ভর সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন, তারা হলো isitope. পতে মনে রাখবা প্রোটন সংখ্যা সেম। ওকে, আমার মনে হয় না এখন isitope নিয়ে তোমার কোনো আর সমস্যা আছে, তুমি isitope জিনিসটা বুঝতে পারবা যে isitope কে কার isitope, এটা ধরতে পারবা। isober, isober নাম থেকে শিখে নাও, এই যে বার, বার জিনিসটা আছে, এই বার থেকে বুঝে নাও যে কি সেম। তাহলে বারতে তুমি মনে রাখবা ভর সংখ্যা সেম। আইসো কি? আইসো হলো সেম জিনিস। গ্রিক শব্দ অর্থ, আইসো অর্থ কি? যে ইংরেজিতে কনভার্ট করলে এটা হবে সেম, অর্থাৎ একই। আইসো অর্থাৎ একই, কি একই থাকবে? ভর। তুমি মনে রাখার জন্য বলছি যে বাড়তে মনে রাখবা ভর, ভর সংখ্যা সেম। তাহলে আইসোবারের সংজ্ঞা দেই, যেসব পরমাণুর কি হবে ভর সংখ্যা সেম থাকবে কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন, তারা হলো isober. আর একটা কথা একটু বলি, দেখো আইসোটোপটা কিন্তু একই মৌলের হয়। দেখো আইসোটোপটা হলো একই মৌলের ক্ষেত্রে, যেমন এখানে হাইড্রোজেনেরই দেখো এই isitope, এ সবই কিন্তু হাইড্রোজেন পরমাণু। আবার তুমি দেখো সবই কার্বন পরমাণু। তাহলে isitope একই মৌলের, কিন্তু isober, isotone এগুলো কিন্তু ভিন্ন পরমাণুর। উদাহরণ দেখো, আইসোবারের উদাহরণটা দেখো, এই যে কার্বন চোদ্দ, দেখো কার্বন চোদ্দ এবং নাইট্রোজেন, সরি নাইট্রোজেন। আচ্ছা দেখো তো এই দুইটা মৌলের দিকে তাকাও, ভিন্ন দুইটা মৌল, কিন্তু তাদের দেখো তো প্রোটন ভিন্ন ভিন্ন। এই যে কার্বন প্রোটন সংখ্যা কত? সিক্স। নাইট্রোজেনের প্রোটন প্রোটন সংখ্যা কত? সেভেন। তাহলে প্রোটন সংখ্যা কিন্তু ভিন্ন হয়ে গেল, ছয় আর সাত আলাদা, প্রোটন সংখ্যাটা আলাদা। কিন্তু এক আছে কি দেখো তো, এই যে উপরের ভর সংখ্যাটা চোদ্দ, এই যে চোদ্দ, তাহলে ভর সংখ্যা কিন্তু সেম। তাহলে বিষয়টাকে বুঝছো যে ভর সংখ্যা সেম। দেখো এইখানেও ভর সংখ্যা চোদ্দ, এইখানেও ভর সংখ্যা চোদ্দ, তার মানে কি এই ভর সংখ্যা এই ভর সংখ্যা সেম। কিন্তু দেখো তো এই যে ছয় আর সাত, এরা তো প্রোটন সংখ্যা, এই প্রোটন সংখ্যা এই দুইটা কি, এই দুইটা ভিন্ন না? এই যে ভিন্ন না। তাহলে তুমি এখন কি বলবা, যেসব পরমাণুর যেসব পরমাণুর দেখো ভর সংখ্যা সেম আর ভর সংখ্যা একই, কিন্তু এই যে নিচে দেখো এই যে প্রোটন সংখ্যা ভিন্ন, প্রোটন সংখ্যা ভিন্ন মানে কিন্তু এখন নিউট্রন সংখ্যা তুমি ভিন্ন পাবা। চোদ্দ থেকে ছয় বাদ দাও, দেখো একটা রেজাল্ট আসবে, চোদ্দ থেকে সাত বাদ দাও, ভিন্ন রেজাল্ট আসবে, মানে নিউট্রন সংখ্যা ভিন্ন। isober. তাহলে কি বিষয়টা ক্লিয়ার হয়েছে? যেসব পরমাণুর ভর সংখ্যা একই কিন্তু প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন বা আলাদা, তাদেরকে পরস্পরের isober বলে। আমার মনে হয় বিষয়টা নিয়ে আর তোমাদের কোনো টেনশন নেই, তোমরা এখন ক্লিয়ার হয়েছে isober টা কি। আর মনে রাখার জন্য বার ভর সংখ্যা সেম। তৃতীয় একেবারে লাস্ট দেখো isotone, এই বিষয়টা একটু ক্লিয়ার করি। আইসো একই, কি একই থাকবে মনে রাখবা, এই যে লাস্টে দন্তেন্ন, দন্তেন্নতে নিউটন সংখ্যা সেম, নিউটন সংখ্যা সেম, আইসো অর্থাৎ সেম, কি সেম? দন্তেন্নতে মনে রাখবা নিউটন সংখ্যা সেম, আর কিছুই লাগবে না। এখন সংখ্যা তুমি বানায় বানায় বলো, যেসব পরমাণুর নিউটন সংখ্যা একই থাকে কিন্তু ভর সংখ্যা ও প্রোটন সংখ্যা ভিন্ন হয়, তাদেরকে পরস্পরের isotone বলে। উদাহরণ দেখে নাও, সিলিকন দেখো তো, সিলিকন, ফসফরাস, সালফার। আচ্ছা তুমি দেখো সিলিকন, সিলিকন হলো অ্যাটমিক নাম্বার অর্থাৎ ভর পারমাণবিক সংখ্যা হলো চোদ্দ, এর পারমাণবিক সংখ্যা পনেরো, এর পারমাণবিক সংখ্যা ষোলো। সালফার বত্রিশ, একত্রিশ, তিরিশ। আচ্ছা দেখো তো সিলিকন এই যে thirty, thirty one, thirty two, তুমি দেখো যে এইখান থেকে তুমি কি দেখতে পাচ্ছ, প্রোটন সংখ্যা আলাদা না? এই যে চোদ্দো থেকে পনেরো এক বেশি, পনেরো থেকে ষোলো এক বেশি, তাহলে কি ভিন্ন, কি ভিন্ন? তাদের প্রোটন সংখ্যা দেখো চোদ্দো, পনেরো, ষোলো, প্রোটন সংখ্যা ভিন্ন। তাহলে প্রোটন সংখ্যা ভিন্ন, এই যে দেখো ভিন্ন ভিন্ন প্রোটন সংখ্যা, এটা তো শিওর যে চোদ্দো, পনেরো, ষোলো আলাদা আলাদা নাম্বার। কিন্তু দেখো আচ্ছা আরেকটা জিনিস দেখো, এই যে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তাহলে কি ভর সংখ্যাটা ভিন্ন না? এটাও তো ভিন্ন, মানে দেখো তুমি দেখলা যে প্রোটন সংখ্যা, এই যে প্রোটন সংখ্যা ভিন্ন, প্রোটন সংখ্যা ভিন্ন হইল। কিভাবে ভিন্ন? চোদ্দ, পনেরো, ষোলো ভিন্ন মান। আচ্ছা আবার দেখো তিরিশ, একত্রিশ, বত্রিশ, এগুলো তো ভর সংখ্যা, এরাও তো ভিন্ন। সেম কি আছে দেখো, তিরিশ থেকে তুমি চোদ্দ বিয়োগ করো, তিরিশ এই উপরের ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাটা বিয়োগ দাও, তিরিশ মাইনাস চোদ্দ কত পাবা? ষোলো। আচ্ছা একত্রিশ থেকে পনেরো বিয়োগ দাও, একত্রিশ মাইনাস পনেরো, তাহলে আমি একটু বিয়োগ করে দেখাই, তিরিশ মাইনাস চোদ্দ ষোলো, একত্রিশ মাইনাস পনেরো ষোলো, বত্রিশ মাইনাস ষোলো ষোলো। আচ্ছা কি সেম দেখো তো, ষোলো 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 কি সেম? নিউটন সংখ্যা সেম। সংজ্ঞা, যেসব পরমাণুর নিউটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, প্রোটন সংখ্যা ভিন্ন, তারা হলো পরস্পরের isotone. আমার মনে হয় যে isitope, isobar, isotone নিয়ে তোমার আর একটুকু সমস্যা আছে। সংজ্ঞাগুলো দিলে লাস্টের পথে প্রোটন সংখ্যা সেম, isotone দন্তন্যতে নিউটন সংখ্যা সেম, isober বাড়তে ভর সংখ্যা সেম, আর সব আলাদা আলাদা বলে দেবা, আর কোনো সমস্যা নেই। আমি আশা করি তোমরা এখন এই বিষয়টি একেবারে ক্লিয়ার। তা আজকে আমি এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।